Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব জোরদার চলছে। তো দেখো, আজকেও আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা কি? দেখো, আজকে আমি ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমরা যদি দেখি কি করেছিলাম, চালুক্য বংশ সম্পর্কে পড়েছিলাম, যেটা দক্ষিণ ভারতের একটা বংশ। তো আজকেও আমরা দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশ, পল্লব বংশ এবং চোল বংশ সম্পর্কে বিস্তারিতভাবে তোমাদের কিন্তু জানাবো। এবং নেক্সট ভিডিওতে তোমরা আমার কীভাবে এই যে চালুক্য বংশ, চোল বংশ, পল্লব বংশ এবং রাষ্ট্রকূট বংশ, এই যে চারটা বংশ আছে, এই চারটা বংশ থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় বারবার প্রশ্ন দেয়। তো এই চারটা বংশ থেকে তোমাদের নেক্সট ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ কিন্তু নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো দেখো, আজকে আমরা কি করব, এই রাষ্ট্রকূট বংশ, পল্লব বংশ এবং চোল বংশ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আর এর আগে ভিডিওটা তোমরা যারা দেখোনি চালুক্য বংশ সম্পর্কে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? আর তোমরা যদি কেউ আমার ক্লাসে নতুন হয়ে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিবে। তার আগে জেনে রাখো, আমরা কিন্তু SSC GD, ঠিক আছে, নেতাজি সুভাষ ব্যাচ লঞ্চ করেছি এবং তার এই রুটিনটা দেখে নাও। 9টার সময়, 12টার সময় এবং 7টার সময় তোমরা তিন টাইমেই তোমরা বলতে পারি যে ক্লাস পাবে। দেখো, প্রথমে রয়েছে দেখো রবিবার হিন্দি ক্লাস সকাল 9টায়, অর্থনীতি ক্লাস 12টায় এবং রিজনিং ক্লাস পাচ্ছ তোমরা কি 7টায়। এবং আজকে দেখো সোমবার রয়েছে পলিটি, আমার যেমন আজকে ইতিহাস রয়েছে, ঠিক আছে, এবং ইতিহাস ক্লাসটি আমরা করছি এই মুহূর্তে। মঙ্গলবার রয়েছে অঙ্কের ক্লাস, বুধবার রয়েছে হিন্দির ক্লাস, অঙ্কের ক্লাস। বৃহস্পতিবারের দিন কোনো ক্লাস পাবে না তোমরা। শুক্রবার পাবে ভূগোল ক্লাস আমার, এবং শনিবার পাচ্ছ তোমরা অঙ্কের ক্লাস। এরপরেও আমরা রেখেছি WBP-কে টার্গেট রেখে মিশন পুলিশ ব্যাচ, তার রুটিনটা রয়েছে। দেখো, প্রত্যেক দিনই ক্লাস হবে মোটামুটি রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, ঠিক আছে? সপ্তাহে 7 দিনই তোমরা ক্লাস পাচ্ছ এবং কোন কোন সময় কোন বিষয়ের উপর ক্লাস পাচ্ছ সেটা তোমরা একটু রুটিনটা তোমাদের যদি কারো অজানা থাকে স্ক্রিনশট করে কিন্তু নিতে পারো, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের বিষয় রাষ্ট্রকূট বংশ, যেটা 753 থেকে আমরা যদি দেখি 973 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু চলেছিল, প্রায় 200 বছর পার বলতে পারি, তাই না? তো দেখো, এই রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে আমরা যদি দেখি দন্তি দুর্গ, যে কিনা 753 থেকে 756 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু রাজত্ব করেছিল, ঠিক আছে? দেখে নিই, দন্তিদুর্গ বাতাবির চালুক্য, কি বললাম? দন্তিদুর্গ বাতাবির চালুক্য বংশের শেষ রাজা দ্বিতীয় কীর্তিবর্মনকে পরাজিত করে রাষ্ট্রকূট বংশের কিন্তু সূচনা করেছিলেন। দেখো এর আগে আমরা কি পড়েছিলাম? এর আগে আমরা চালুক্য বংশ পড়েছিলাম। চালুক্য বংশের টোটাল 4টা পার্ট রয়েছে, সেই 4টা পার্টও কিন্তু আমরা বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করেছিলাম, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই এর আগের যে চালুক্য বংশটা রয়েছে সেই পার্টটা যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু দেখবে, ঠিক আছে? দেখো তার রাজধানী যদি আমরা দেখি দন্তি দুর্গের বা রাষ্ট্রকূট বংশের মান্যক্ষেত বা মায়ানক্ষেত আমরা বলতে পারি, যেটা মহারাষ্ট্রের বর্তমানে সোলাপুরের নিকট, বোঝা গেল? এরপরে দেখো এই দন্তি দুর্গের পর কে সিংহাসন বসেন? প্রথম কৃষ্ণ, যে 56 থেকে 73 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু রাজত্ব করেছিল। দেখো কি বলছে, তিনি ইলোরার কৈলাসনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা। এই যে ইলোরায় যে কৈলাসনাথ মন্দির রয়েছে, একশিলা দ্বারা মন্দির, ঠিক আছে, তিনি কিন্তু তার প্রতিষ্ঠাতা, ঠিক আছে। এই একশিলা মন্দির আমরা যদি দেখি বিশ্বের বৃহত্তম বা বিশ্বের প্রথম, এটা কিন্তু একশিলা দ্বারা মন্দির, ঠিক আছে। এই মন্দিরটা তৈরি করতে 150 বছরের মতো সময় লেগেছে, মানে আমরা বলতে পারি 130 বছর, মানে 150 বছরের কাছাকাছি লেগেছিল। এটা পিড়ি কি পিড়ি মানে হচ্ছে বংশ পরম্পরায় এই মন্দিরটাকে কিন্তু বানানোর কাজ কিন্তু করেছিল। দেখো এখানে নিচে লেখাই আছে, এটি হলো বিশ্বের সর্ববৃহৎ একশিলা দ্বারা মন্দির, মানে পাহাড়ের মধ্যে যে একটা পাথর রয়েছে, বিশাল বড় পাথর, ঠিক আছে, সেই পাথরটাকে কেটে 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 এই মন্দিরটা কিন্তু তৈরি করা হয়েছে। নেক্সট দেখো দ্বিতীয় গোবিন্দ, যে কিনা 773 থেকে 780 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। তিনি একজন অযোগ্য শাসক ছিলেন। তার ভাই ধ্রুব তাকে পরাজিত করে 780 খ্রিস্টাব্দে কিন্তু ক্ষমতায় দখল করেন। বোঝা গেল? চলো নেক্সট ধ্রুব সম্পর্কে বলবো, যেখানে 780 থেকে 782 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। তার সময় থেকেই উত্তর ভারতে কনৌজকে কেন্দ্র করে ত্রিশক্তি সংঘর্ষ শুরু হয়েছিল। দেখো আমরা জানি যে হর্ষবর্ধনের মৃত্যুর পর কনৌজে সেরকম একজন যোগ্য শাসক ছিল না, তাই কনৌজকে পাবার আশায় ত্রিশক্তি সংঘর্ষ হয়েছিল প্রায় 200 বছর ধরে। কারা কারা এখানে পার্টিসিপেট করেছিল এই যুদ্ধের মধ্যে, বা কাদের মধ্যে এই যুদ্ধটা সংঘটিত হয়েছিল? পাল বংশ, পাল, রাষ্ট্রকূট, আর কি হবে আমাদের প্রতিহার। এই যে চারটা বংশ, এই চারটা বংশ 200 বছর ধরে কনৌজকে পাবার জন্য কি করেছিল? অবিরাম যুদ্ধ কিন্তু চালিয়ে গিয়েছিল। বোঝা গেল? এরপরে দেখো তৃতীয় গোবিন্দ 92 থেকে 14, তিনি ছিলেন এই বংশের শ্রেষ্ঠ রাজা। তাহলে যদি বলা হয় যে রাষ্ট্রকূট বংশের শ্রেষ্ঠ রাজাকে, তাহলে তৃতীয় গোবিন্দ আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। বোঝা গেল? পরীক্ষায় কিন্তু আসে তোমাদের। এরপরে দেখো প্রথম অমোঘবর্ষ 814 থেকে 877। তিনি শান্তিপ্রিয় রাজা ছিলেন। তিনি কি ছিলেন? শান্তিপ্রিয় রাজা ছিলেন এবং বেঙ্গির চালুক্যদের তিনি কিন্তু পরাজিত করেন। ঠিক আছে, তিনি শান্তপ্রিয় রাজা ছিলেন এবং বেঙ্গির চালুক্যদের তিনি কিন্তু পরাজিত করেছিলেন যুদ্ধে। কনৌজকে কেন্দ্র করে হওয়া ত্রিশক্তি সংঘর্ষের একমাত্র তিনি অংশগ্রহণ করেননি। এরপরে দেখো তার রচিত কন্নড় ভাষায় লেখা দুটি গ্রন্থ রয়েছে যেটা পরীক্ষায় আসে, রত্নমল্লিকা এবং হচ্ছে কবিরাজ মার্গ। ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো তৃতীয় কৃষ্ণ 940 থেকে 968 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। দেখে নিই, তিনি সকল দক্ষিণ দিগদপতি কিন্তু উপাধি ধারণ করেছিল। তো আমাদের যে উপাধিগুলো রয়েছে, ঠিক আছে, বিভিন্ন সম্রাট বা রাজার উপাধিগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের ভালো করে দেখে যেতে হবে, ঠিক আছে, উপাধি থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। নেক্সট দেখো চতুর্থ অমোঘবর্ষ বা কার্ক 972 থেকে 973। দেখো তিনি ছিলেন এই বংশের শেষ রাজা। তার আমলে চালুক্য বংশীয় রাজা দ্বিতীয় তৈল বা তৈলব 972 খ্রিস্টাব্দে রাষ্ট্রকূট রাজধানী মান্যখেত অধিকার করে কল্যাণীর চালুক্য বংশের কিন্তু প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, এবার দেখো আমরা কল্যাণের চালুক্য বললাম, বাতাবির চালুক্য বললাম, বেঙ্গির চালুক্য বললাম, এইরকম করে না টোটাল চারটা চালুক্য বংশ রয়েছে। ঠিক আছে, মানে চালুক্যদেরই এগুলো, মানে বাতাবির চালুক্য যে রয়েছে তাদেরই এগুলো শাখা কিন্তু রয়েছে। এরপরে আমরা পল্লব বংশ পড়ব। এরপরে আমরা পল্লব বংশ পড়ব, কারণ এর ক্ষেত্রে আমরা দেখলাম যে রাষ্ট্রকূট বংশকে কে পরাজিত করছে। রাষ্ট্রকূট বংশকে আমরা যদি দেখি কি বললাম, কল্যাণের চালুক্য, তাই তো? কল্যাণীয় চালুক্য বংশের রাজা কিন্তু কি করছে, রাষ্ট্রকূট বংশকে উচ্ছেদ করে দিয়ে তিনি কিন্তু কল্যাণীয় চালুক্য বংশ প্রতিষ্ঠা করছে, তাই তো? এবার আমরা দেখব পল্লব বংশ। দেখো আমরা যদি দেখি রাষ্ট্রকূট বংশ, এটা আমরা যদি দেখি রাষ্ট্রকূট বংশটা অ্যাকচুয়ালি মহারাষ্ট্র যে আছে আমাদের বর্তমান রাজ্য, তার আশেপাশের অংশগুলোকে নিয়ে এই রাষ্ট্রকূট বংশ কিন্তু প্রতিষ্ঠিত করেছিল। যদি আমরা দেখি পল্লব বংশ, পল্লব বংশ কিন্তু আমাদের বর্তমানে যে রাজ্য রয়েছে তামিলনাড়ু, সেখানে কিন্তু এরা রাজত্ব করত, মানে পল্লব বংশের রাজারা রাজত্ব করত। দেখো পল্লবরা ছিল পার্থিয়ানদের একটি শাখা। পল্লবদের প্রথম শাসক কে ছিলেন? সিংহ বিষ্ণু কিন্তু ছিলেন। কে ছিলেন? সিংহ বিষ্ণু। পরীক্ষায় আসে। তার রাজধানী কোথায় ছিল? কাঞ্চিপুর। পল্লব বংশের প্রথম রাজা হলেন কে? এই সিংহ বিষ্ণু। আর সিংহ বিষ্ণুকে লায়ন অফ the earth, মানে পৃথিবীর সিংহ কিন্তু বলা হয়। পল্লব বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিব স্কন্দবর্মন। পরীক্ষা তোমাদের বারবার দেয়, Shiva Skandavarman, very very important.
বোঝা গেল? আর প্রথম সুবৃহৎ তামিল রাজ্য, কি রাজ্য? তামিল রাজ্য প্রতিষ্ঠা করেন কে? এই সিংহ বিষ্ণু। এরপরে দেখো, সিংহ বিষ্ণুর সভাকবি কে ছিলেন? কিরিতাজনিয়ম এর লেখক কিন্তু ভারবি। বোঝা গেল? কিরিতাজনিয়মের লেখককে ভারবি কিন্তু আমরা যদি দেখি এই সিংহ বিষ্ণুর কিন্তু সভাকবি ছিলেন। এরপরে দেখব প্রথম মহেন্দ্র বর্মন, যে কিনা 600 থেকে 630 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। উপাধিটা কি দেখে নেই, বিচিত্র চিত্তা, গুণভর, মত্তবিলাস, চৈত্যাকারী। তার ধর্মগুরু কে ছিলেন? আপ্পার কিন্তু ছিলেন এই প্রথম মহেন্দ্র বর্মনের ধর্মগুরু। এরপরে দেখো কি রয়েছে, প্রথম নরসিংহ বর্মন, যেটা 630 থেকে যে কিনা 668 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল, মানে 38 বছর। তিনি পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন। তিনি কি ছিলেন? পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তোমরা দেখবে ডাব্লিউবিতে কিংবা এসএসসি জিডিতে কিন্তু এই প্রশ্নটা জিজ্ঞাসাই করে, ঠিক আছে? পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তাহলে কি হবে? প্রথম নরসিংহ বর্মন। উপাধি দেখে নেই, মহামল্ল বাতাবিকণ্ড। কারণ তিনি যদি দেখি দ্বিতীয় যে আমাদের পুলকেশী রয়েছে তাকে উচ্ছেদ করে দিয়ে বা তাকে হত্যা করে, ঠিক আছে, তার যে রাজধানী বাতাবি সেটাকে পুরোপুরিভাবে ধ্বংস করেছিল কে? এই যে প্রথম নরসিংহ বর্মন। এর আগের ক্লাসে কিন্তু আমি করিয়েছি, যখন আমি বাতাবির চালুক্য, বেঙ্গির চালুক্য, কল্যাণের চালুক্য, গুজরাটের চালুক্য পড়িয়েছিলাম, তখন কিন্তু বিস্তারিতভাবে বলেছিলাম। বোঝা গেল? তো তোমরা যদি কেউ না দেখে থাকো এর আগের ক্লাসটা অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। মহাবলীপুরম রথ বা মামল্লপুরম বা মহাবলীপুরমের নগর তিনি কিন্তু তৈরি করেছিলেন। কি বললাম? মহাবলীপুরম রথ বা মামল্লপুরম যেটাকে বলা হচ্ছে, এবং মহাবলীপুরমের নগর যে রয়েছে সেটাকেও তিনি কিন্তু তৈরি করেছিলেন। বোঝা গেল? তার সময়ে হিউয়েন সাং দক্ষিণ ভারতে আসেন। অ্যাকচুয়ালি হিউয়েন সাং হচ্ছে আমাদের কি একজন হচ্ছে পিলগ্রিমস, ঠিক আছে? তিনি চীন দেশ থেকে ভারতে আসেন ভ্রমণ করার জন্য, এবং পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হয়েছিলেন এবং বৌদ্ধ ধর্মে তিনি কিন্তু আমরা যদি দেখি নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তিনি পড়াশোনা করেছিলেন 5 বছর। এরপর দেখো মহাবলীপুরমের রথ মন্দিরগুলিকে সপ্তপ্যাগোডা বলা হয়, তিনি কিন্তু এগুলো তৈরি করেছিলেন প্রথম নরসিংহ বর্মন। এরপরে দেখো দ্বিতীয় নরসিংহ বর্মন 95 থেকে 722 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি রাজসিংহ উপাধি গ্রহণ করেছিলেন। তার আমলে কৈলাসনাথ মন্দির কাঞ্চিতে এবং সৌর মন্দির কোথায়? মহাবলীপুরমে কিন্তু তৈরি হয়। তো কৈলাসনাথ মন্দির কে প্রতিষ্ঠিত করলো, ধরো মহাবলীপুরমের রথ মন্দিরগুলি কে প্রতিষ্ঠিত করলো, তোমাদের কিন্তু এইভাবে এক্সামে কিন্তু জিজ্ঞাসা করে।
এবার দেখো দশকুমার চরিতম বা চরিত গ্রন্থের রচয়িতা ডন্ডিন, তার কিন্তু সভাকবি ছিলেন দ্বিতীয় নরসিংহ বর্মনের সভাকবিকে দশকুমার চরিতম এর গ্রন্থের রচয়িতাকে দণ্ডিন কিন্তু হলো, ঠিক আছে, তার সভাকবি। তো এই যে বিভিন্ন ধরনের গ্রন্থগুলো রয়েছে যেগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় বারবার আসে, তো তোমরা এগুলো কিন্তু দেখবে, ঠিক আছে। যেগুলো আমি হাইলাইট করে দিয়েছি এগুলো তোমরা একটু ভালো করে দেখবে। এবার দেখো দ্বিতীয় নন্দীবর্মন 730 থেকে 796 খ্রিস্টাব্দ, তিনি একজন নির্বাচিত রাজা ছিলেন। উপাধি কি? পল্লব মল্ল। দেখো বৈকুণ্ঠ পেরুমল মন্দির তার সময় কাঞ্চিতে তৈরি হয়েছিল। তিনি ছিলেন বিষ্ণুর উপাসক, তার সেনাপতির নাম ছিল কি? উদয়চন্দ্র। দ্বিতীয় নন্দীবর্মন রাষ্ট্রকূট রাজা দন্তিদুর্গের কন্যা বেবারকে বিবাহ করেন। আর পল্লব বংশের শেষ শাসককে তাহলে হচ্ছে অপরাজিত বর্মন, আদিত্য চোলের হাতে কিন্তু পরাজিত হন। তো এই যে প্রতিষ্ঠাতা প্লাস শেষ রাজা, যেমন পল্লব বংশের শেষ রাজা অপরাজিত বর্মন, এগুলো কিন্তু পরীক্ষা তোমাদের আসে। এরপরে আমরা চোল সাম্রাজ্য বা চোল বংশ সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে পড়ব। চোল বংশ ভীষণ গুরুত্বপূর্ণ, চোল বংশটা আমাদের। দেখো কি বলছে, চোল রাজবংশ ছিল একটি তামিল রাজবংশ। এর আগে আমরা পল্লব পড়লাম, পল্লবটা কিন্তু তামিল ছিল, ঠিক আছে। চোল রাজ্যের প্রথম ঐতিহাসিক রাজা কে ছিলেন? কারিকল কিন্তু ছিলেন। তিনি সিংহল জয় করেছিলেন, বর্তমানে শ্রীলঙ্কা রাজ্যটা, সরি শ্রীলঙ্কার যে দেশটা রয়েছে সেটাকে তিনি কিন্তু কি করেছিলেন? জয়লাভ করেছিলেন। এরপর বিভিন্ন শক্তির আক্রমণের ফলে চোল শক্তির অবক্ষয় শুরু হয় এবং চোলেরা ক্ষমতাহীন হয়ে পড়েন। তো প্রথম কারিকল যদি আমরা দেখি, তিনি প্রথম চোল বংশকে প্রতিষ্ঠিত করলেন এবং পরবর্তীকালে এই কারিকলের পরে যারা সিংহাসনে বসেছিলেন অ্যাকচুয়ালি তারা ছিল অযোগ্য, ঠিক আছে, যার ফলে চোল যে বংশটা একটা উদ্ভব হয়েছিল সেটা আবার নিচের দিকে কিন্তু নেমে যায়, মানে তাদের যে শক্তি ছিল সেই শক্তিটা কিন্তু খর্ব হয়ে যায়। বোঝা গেল? চোলদের যে দাপট একটা ছিল, চোল বংশ যে রাজত্ব করতো সেটা খর্ব হয়ে যায়, তাদের শক্তি হ্রাস পায়। এরপরে আমরা দেখব বিজয়ালয়ের সময়, ঠিক আছে। বিজয়ালয় ছিলেন চোল বংশের প্রতিষ্ঠাতা বলতে পারি আমরা। তিনি ছিলেন পল্লব রাজাদের অধীনে এক সামন্ত রাজা, তার মানে এরা পরবর্তীকালে সামন্ত রাজায় পরিণত হয়। পল্লব বংশেরা রাজত্ব করা শুরু করে, ঠিক আছে। তার নিচে এরা কাজ করতো, সামন্ত রাজা ছিল। তিনি পাণ্ডবদের পরাজিত করেন এবং তাঞ্জোর জয় করেছিলেন। পরবর্তীকালে বিজয়ালয়ের পুত্র প্রথম আদিত্য চোল বংশের প্রতিপত্তি এবং মর্যাদা কিন্তু আবার বৃদ্ধি করেছিল। এই যে বিজয়ালয়ের যে পুত্র রয়েছেন প্রথম আদিত্য, তিনি যে আগের যে তাদের যে কি বলবো ওটা শক্তি যে ছিল, ঠিক আছে, সেটাকে আবার কিন্তু তিনি ফিরিয়ে নিয়ে এসেছিল। এরপরে আমরা দেখব প্রথম পরান্তক 907 থেকে 955 খ্রিস্টাব্দ। প্রথম পরান্তক চোল রাজ্যের যথার্থ প্রতিষ্ঠাতা ছিলেন, ঠিক আছে। তিনি মাদুরাইকণ্ড উপাধি ধারণ করেছিলেন।
949 খ্রিস্টাব্দে প্রথম পরান্তক কে? প্রথম পরান্তক ও রাষ্ট্রকূট রাজ তৃতীয় কৃষ্ণের মধ্যে কি হবে? তাক্কালামের যুদ্ধ সংগঠিত হবে। তো তোমাদের এটা ভীষণ ইম্পর্টেন্ট, তাক্কালামের যুদ্ধ কাদের মধ্যে হয় এবং কত খ্রিস্টাব্দে হয়? তাহলে 949 খ্রিস্টাব্দে প্রথম পরান্তক এবং রাষ্ট্রকূট রাজ তৃতীয় কৃষ্ণের মধ্যে তাক্কালামের যুদ্ধ সংগঠিত হবে। এরপরে দেখব প্রথম রাজরাজ 985 থেকে 1014 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করবে। দেখো, তিনি ছিলেন চোল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। প্রথম রাজরাজ লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ জয় করেছিলেন। সিংহল রাজ পঞ্চম মহেন্দ্রকে তিনি পরাজিত করেছিলেন। প্রথম রাজরাজ চোল তাঞ্জোরে বৃহদেশ্বর বা রাজরাজেশ্বর মন্দির কিন্তু নির্মাণ করেছিলেন। কে করেছিলেন? প্রথম রাজরাজ বৃহদেশ্বর এবং রাজরাজেশ্বর মন্দির কিন্তু তিনি নির্মাণ করলেন চোল তাঞ্জোরে। তিনি চোলা মারাথান্ডা, মামুদি চোলা, শিবপদ শেখর উপাধি কিন্তু গ্রহণ করেছিলেন প্রথম রাজরাজ। বোঝা গেল? এরপরে আমরা শ্রেষ্ঠ রাজা দেখব। প্রথম Rajendra Chola, very very important, 1014 থেকে 1044, ঠিক আছে, 30 বছর রাজত্ব করবে কে? এই প্রথম রাজেন্দ্র চোল। দেখো, তিনি ছিলেন চোল বংশের শ্রেষ্ঠ রাজা, ভীষণ ইম্পর্টেন্ট। তিনি চের পাণ্ড্য জয় করেন এবং কল্যাণীর চালুক্য এবং বেঙ্গির চালুক্যদের তিনি কিন্তু পরাজিত করেছিলেন। কোথাকার চালুক্য? কল্যাণীয় চালুক্য এবং বেঙ্গির চালুক্যদের তিনি কিন্তু পরাজিত করেছিলেন। সিংহল রাজ পঞ্চম মহেন্দ্রকে পরাজিত করে সমগ্র সিংহল সাময়িকভাবে চোল সাম্রাজ্যভুক্ত কিন্তু তিনি করেছিলেন। তিনি বাংলার পাল রাজা প্রথম মহিপাল পূর্ব বাংলার গোবিন্দচন্দ্রকে তিনি কিন্তু পরাজিত করেছিলেন। প্রথম রাজেন্দ্র চোল প্রথম ভারতীয় রাজা যিনি হচ্ছে আন্দামান নিকোবর, ব্রহ্মদেশ মানে বর্তমানে আমাদের মায়ানমার, মালদ্বীপ, সুমাত্রা এবং ইন্দোনেশিয়ার শ্রীবিজয় রাজ্য কিন্তু অধিকার করেছিলেন। বোঝা গেল? এবার দেখো, গাঙ্গেয় উপত্যকা বিজয় স্মরণে রাজেন্দ্র চোল গঙ্গাইকোন্ড চোলপুরম নামে নতুন রাজধানী স্থাপন করেন এবং নিজে গঙ্গাইকোন্ড বা গঙ্গা বিজয়তা উপাধি কিন্তু নেন। এবার দেখো, এই চোল রাজারা ছিল অ্যাকচুয়ালি নৌশক্তিতে প্রচুর পরিমাণে ছিল, তাদের নৌশক্তি ছিল সর্বাধিক পরিমাণে শক্তিশালী, ঠিক আছে। তাই দেখবো যে সমুদ্রের আশেপাশে যতগুলো জায়গা আছে সেগুলো তারা কিন্তু কি করবে, ক্যাপচার করে নেবে। তো প্রথম রাজেন্দ্র চোল উত্তম চোল এবং চোল মাতণ্ড নামে কিন্তু পরিচিত, যে ধ্বংস করে তাকে মাতণ্ড বলা হয়, ঠিক আছে। এবার দেখো প্রথম কুলোতুঙ্গ কি রয়েছে, প্রথম রাজেন্দ্র চোলের পর কে সিংহাসনে বসবে? প্রথম কুলোতুঙ্গ। দেখো তিনি ছিলেন চোল বংশের শেষ শক্তিশালী শাসক, তিনি চীনে 72 জন ব্যবসায়ীকে কিন্তু প্রেরণ করবেন। তিনি শ্রীলঙ্কাকে স্বাধীনতা দিবেন। শেষ চোল শাসক ছিলেন কে? তৃতীয় রাজেন্দ্র চোল। ভীষণ ইম্পর্টেন্ট। চোল বংশের শেষ রাজা কে ছিলেন? তৃতীয় রাজেন্দ্র চোল। এবার আমরা কি দেখব? চোলদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখব, অন্যান্য তথ্য। যেমন চোল রাজারা কিসের উপাসক ছিলেন? শিবের উপাসক ছিলেন। চোল মুদ্রার নাম কি? কাসু, পরীক্ষায় বারবার দেয়। চোল গ্রামীণ সংঘকে বলা হয় কুরম। গ্রামীণ শাসন ব্যবস্থা চোলদের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য উত্তর মেরু শিলালিপির থেকে কিন্তু জানা যায়। কোথার থেকে? উত্তর মেরু শিলালিপির থেকে জানা যায়। ঠিক আছে, এই যে আমাদের গ্রামে যে শাসন করছে কে? পঞ্চায়েত। ঠিক আছে, এই পঞ্চায়েত সিস্টেমটা, পঞ্চায়েতি রাজ সিস্টেমটা প্রথম আমরা কাদের কাছ থেকে নিয়েছিলাম? এই চোল বংশ থেকে নিয়েছিলাম কিন্তু। ঠিক আছে, পঞ্চায়েতের কয়টা স্তর রয়েছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের কয়টা স্তর রয়েছে তোমরা একটু আমাকে জানাবে, তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো। ঠিক আছে, এরপরে দেখো চোলদের স্থাপত্য রীতি দ্রাবিড় শিল্পরীতি নামে পরিচিত, ভীষণ ইম্পর্টেন্ট। ব্রোঞ্জ নির্মিত সর্বজনপ্রিয় নটরাজ মূর্তিটি যদি আমরা দেখি সেটা চোল যুগের। চোলদের কাছে নিকোবর দ্বীপপুঞ্জ নাক্কাপরম বা উলঙ্গভূমি নামে পরিচিত নিকোবর দ্বীপটি। ঠিক আছে, আমরা জানি যে আন্দামান নিকোবর আমাদের কোথায় অবস্থিত? বে অফ বেঙ্গলে। তো পঞ্চায়েত প্রথার ধারণা, এই যে পঞ্চায়েত প্রথার ধারণা বা লোকাল সেলফ গভর্নমেন্ট চোলদের থেকে কিন্তু নেওয়া হয়। আর চোল বণিক সংস্থার নাম কি? মণিগ্রামস। বোঝা গেল? এবার দেখো বিভিন্ন স্থাপত্য কে কি বানিয়েছেন, যেমন হচ্ছে চোলেশ্বর মন্দির কে বানিয়েছিলেন? বিজয়ালয়। করঙ্গনাথের মন্দির কে বানিয়েছেন? প্রথম পরান্তক। কৌরকের মন্দির শিবের, যেটা প্রথম কুলোতুঙ্গ বানিয়েছেন। বৃহদেশ্বর বা রাজরাজেশ্বর মন্দির তাঞ্জোরে কে বানিয়েছেন? প্রথম রাজরাজ। এরপরে দেখো কি আছে, বৃহদশ্বর মন্দির বা গঙ্গাইকোন্ড চোলপুরম কে বানিয়েছেন? প্রথম রাজেন্দ্র চোল। প্রথম রাজেন্দ্র চোল কিন্তু বানিয়েছে। তো দেখো এই ছিল আজকে আমাদের তিনটি দক্ষিণ ভারতের বংশ। আমরা কি কি পড়লাম? রাষ্ট্রকূট বংশ, পল্লব বংশ এবং চোল বংশ। বিস্তারিত তোমাদের গুরুত্বপূর্ণ কি পয়েন্টস প্লাস বুঝিয়ে দিলাম যে কার পরে কে রাজত্ব করেছিল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের দেখা হচ্ছে নেক্সট নতুন অন্য কোনো একটি ভিডিওতে।